এত বড় একজন অভিনেতার সাথে দেখা হয়েছে এবং আরো অনেকের সাথে দেখা হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে, তাদের জীবনের গল্পগুলো শুনতে পেরেছি খুব কাছ থেকে, খুব ভালো লেগেছে।
মানে এই যে মানে এক মানে বিদেশি একজন তারকার সাথে আপনি বাংলাদেশি, মানে তাদের অ্যাপ্রিসিয়েট নামটা যদি একটু
আমার তো আসলে অনেক, আমি অনেক বেশি গর্বিত ফিল করছিলাম যে এত বড় একটা প্ল্যাটফর্মে আমি বাংলাদেশে একটি সিনেমা নিয়ে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারছিলাম। আমি সাবা নিয়ে red Red Sea international film ফেস্টিভ্যালে গিয়েছিলাম এবং যতবারই ইন্টারন্যাশনাল কম্পিটিশন কিংবা কম্পিটিশনের ফিল্মগুলো নিয়ে কথা উঠছিল, সাবার নামটা উচ্চারণ হচ্ছিল, তার একদম পাশাপাশি বাংলাদেশ এই শব্দটা বারবার উচ্চারণ হচ্ছিল। তো সেই ব্যাপারটা আমার খুবই খুবই ভালো লেগেছে।
আপু, রণবীর কাপুরের নামটা একটু মেনশন করে আর একবার একটু বলেন, মানে ওনার সেলফিটা আপনি।
কি বলবো, না অনেক ভালো লেগেছে, thank you.
আচ্ছা আপু, আজকে দেখলাম যে আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন, আসলে কোন ক্যাটাগরিতে আপনি আজকে অ্যাওয়ার্ড পেয়েছেন?
আমি critics critics O T T best actor হিসাবে, ফিমেল অ্যাক্টর হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছি। আমার কাজ আমি কি তুমি জন্য, যেটা আই স্ক্রিনে গিয়েছিল, ডিরেক্টেড বাই ভিকি জায়েদ ভাইয়া, আমার সাথে শ্যামল ভাই ছিলেন, আরো অনেকেই ছিলেন, আরো অনেকেই ছিলেন, ওটার জন্য আমি অ্যাওয়ার্ড পেয়েছি।
আচ্ছা আপু, আপনাকে আপনাকে দেখা গেছে দর্শক গ্যালারিতে বসে ছবি দেখেছেন, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, রিজনটা একটু যদি আবার।
জুরি বোর্ডকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এইটা যে কেন ভাইরাল হলো, আমি আসলে আমার সিটটা অনেক সামনে ছিল এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সিন চলছিল, আমি সবার সামনে দিয়ে হেঁটে আসলে আমার সিট পর্যন্ত যেতে চাই না, এজন্য অল্প কিছুক্ষণের জন্যই ওখানে বসছিলাম। এখন মনে হচ্ছে বসে একটু ভুলই করে ফেললাম। আমি বসে ওয়েট করছিলাম যে এই সিনটা শেষ হোক, তারপর আমি আমার সিটটা খুঁজে সামনের দিকে যাব। দর্শককে ডিস্টার্ব না করার জন্য আসলে ওখানে অল্প কিছুক্ষণের জন্য বসা ছিল। দেখলাম কে যেন ওই ছবিটা ক্লিক করেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে। বা ডেফিনেটলি অনেক ভালো লাগছিল নিজের সিনেমা। ওই দিন আমি একদম প্রথম বাংলাদেশের স্ক্রিনে দেখছিলাম, সো ডেফিনেটলি একটি অন্যরকম অনুভূতি ছিল। ঠিক আছে,
আচ্ছা, যেহেতু সিনেমাতে আসছেন আপু,
ভালো গল্প পেলে অবশ্যই করবো, কেন করবো না, ভালো গল্প পেলে করবো।
আচ্ছা আপু সিনেমাতে যেহেতু আসছেন, শাকিব খানের সাথে অনেকে ছবি করার স্বপ্ন দেখে, বা আপনার এই ধরনের কোনো ইচ্ছে বা আকাঙ্ক্ষা আছে কিনা?
ভালো গল্প হলে কোনো প্রবলেম নেই, আমি সবসময় ভালো গল্পের সাথে থাকতে চাই, ভালো ডিরেক্টর থাকবে এবং আমার চরিত্রটা খুবই ইম্পর্ট্যান্ট, আমি কি করছি সেটার কোনো মিনিং আছে কিনা সেটাও খুবই জরুরি, গল্পটা কতটুকু ইম্প্যাক্টফুল, গল্পের মধ্যে পাওয়ার আছে কিনা সেই ব্যাপারগুলো খুবই ইম্পর্ট্যান্ট। সো ভালো গল্প হলে আমি যে কোনো গল্পের সাথে আছি।